আসসালামু আলাইকুম, triple bond Pathsala য় তোমাদের সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো রয়েছো, আমিও ভালো রয়েছি। ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা পরীক্ষা দিয়েছো, যারা উত্তীর্ণ হয়েছে সবাইকে সুস্বাগতম। এবং পাশাপাশি তোমরা অনেক কমেন্ট করেছো যে ভাই আমার একটা তো পজিশন আসছে, তো আমি কোন সাবজেক্ট পাবো বা আমার জন্য কোন সাবজেক্ট ভালো হবে, কোন সাবজেক্ট কেরিয়ারের জন্য ভালো হবে, সেই বিষয় সম্পর্কে আমাদের জানান, যাতে আমরা ভালো করে বুঝতে পারি। চিন্তার কোনো কারণ নাই, আগামী পনেরো তারিখে তোমাদের হচ্ছে সাবজেক্ট চয়েস, এর আগে আমরা এই বিষয়গুলো ক্লিয়ার করে দিব। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তোমরা সাবজেক্ট চয়েস দিবা, কারণ তুমি ভালো একটা পজিশন করছো, বাট তোমার ভুলের জন্য তুমি তোমার কাঙ্ক্ষিত সাবজেক্টটা নাও পেতে পারো। তো আমরা জানবো কেরিয়ারের জন্য সবথেকে টপ সাবজেক্ট কোনগুলো, যেগুলোতে পড়া তোমার জন্য জরুরি। যেমন রসায়ন রয়েছে, রসায়ন সাবজেক্টে পড়লে দেখা যায় কি বিভিন্ন কেমিক্যাল কোম্পানি রয়েছে, তারপর হচ্ছে কেমিস্ট যারা রয়েছে আলটিমেটলি, যেমন ফার্মাসিস্ট যারা রয়েছে ওখানে কেমিক্যালের দরকার হয়, বা কেমি কেমিস্ট যারা রয়েছে তাদের দরকার হয়, এবং যারা হচ্ছে গিয়ে ওষুধ তৈরি করে তাদের ক্ষেত্রে এই কেমিক্যালস বা কেমিস্টের প্রয়োজন হয়। তো রসায়নে যারা পড়তে চাচ্ছ তাদের জন্য খুব মানে ভালো একটা অপরচুনিটি হচ্ছে রসায়ন সাবজেক্ট নিয়ে কেরিয়ার বিল্ড আপ করা। এরপর রয়েছে গণিত, যেমন বিসিএস জব রয়েছে, তারপর হচ্ছে শিক্ষা ক্যাডার রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে ব্যাংক জব রয়েছে, গণিতের ডিমান্ড অনেক বেশি। এরপর রয়েছে পদার্থবিজ্ঞান, হ্যাঁ এটা দ্বারাও খুব ভালো কিছু করা যায়, কারণ নিউক্লিয়ার ইঞ্জিনিয়ার রয়েছে, বিভিন্ন কিছু রয়েছে, সব কিছুর ক্ষেত্রেই পদার্থবিজ্ঞানের প্রয়োজনটা বেশি। প্রাণীবিজ্ঞান যারা পড়তে চাচ্ছ, অর্থাৎ বায়োলজি নিয়ে যারা পড়তে চাচ্ছ তাদের জন্য সুবর্ণ সুযোগ। পরিসংখ্যান যারা রয়েছে, স্ট্যাটিস্টিক সাবজেক্ট, এটাও খুব ভালো একটা সাবজেক্ট। এরপর ইংরেজি নাই বলি তোমরা জানো সবাই। এরপর হচ্ছে অর্থনীতি, ফিটনেস, মার্কেটিং, মৃত্তিকা বিজ্ঞান, এবং এই সাবজেক্টগুলো কেরিয়ারের জন্য সব থেকে বেটার। এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছ যে আমরা সায়েন্সের সাবজেক্টগুলো লিখছি, পাশাপাশি হচ্ছে কি এখানে আমরা কমার্সের এবং হচ্ছে আর্টসের সাবজেক্টগুলো লিখছি, কারণ তোমরা চাইলে কিন্তু বিভাগ পরিবর্তন করতে পারবে। যারা হচ্ছে গিয়ে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছো, যাদের একটা মেরিট আসছে, তারা চাইলে বিভাগ পরিবর্তন করতে পারবে, চাইলে তুমি আর্টসের সাবজেক্টে মুভ করতে পারবে, বিভাগ পরিবর্তন করতে পারবে। আচ্ছা তোমরা একটু খেয়াল করে দেখো তো, এই জায়গাটায় যাদের একটা ন্যূনতম রিকোয়ারমেন্ট চলে আসছে, যেমন রসায়নে যদি তুমি অ্যান্সার না করো তাহলে কিন্তু তুমি রসায়ন সাবজেক্ট পাবে না, তার মানে রসায়নে তোমার কিন্তু ন্যূনতম পাঁচ মার্কস থাকা লাগবে। এরপর গণিত, গণিতেও কিন্তু ধরো তুমি গণিত অ্যান্সার করলে না, বাংলা দাগায় আসছো, তাহলে কিন্তু তুমি চাইলেও গণিত সাবজেক্ট নিতে পারবে না, বুঝতে পারছো? অবশ্যই যারা গণিত সাবজেক্ট এবং পরিসংখ্যান সাবজেক্ট নিয়ে পড়তে চাচ্ছ তাদের অবশ্যই গণিত দাগাতে হবে। তো গণিতে ন্যূনতম একটা মার্কস পেতে হবে, সেটা হচ্ছে পাঁচ মার্ক পেতে হবে, পাঁচের প্লাস পেতে হবে। পদার্থবিজ্ঞান যদি নিতে চাও তাহলে ওই সাবজেক্টে তোমার ফাইভ মার্ক প্লাস থাকতে হবে। প্রাণীবিজ্ঞান, ধরো যারা হচ্ছে গিয়ে পরীক্ষার সময় বায়োলজি অপশনাল হিসেবে রাখছো, দাগাও নাই, তারা কিন্তু আর বায়োলজি সাবজেক্টটা তুমি পাবে না, বায়োলজি পাবে না, তারপর হচ্ছে মৃত্তিকা বিজ্ঞান পাবে না। এরপর একটা রয়েছে বোটানি রয়েছে, বোটানিটা লিখে নাই যদিও, বোটানি বোটানি হ্যাঁ উদ্ভিদ বিজ্ঞান যেটা, এবং সেই সাবজেক্টে তুমি পড়তে পারবে না। অবশ্যই মৃত্তিকা বিজ্ঞান, বোটানি এবং প্রাণীবিজ্ঞান নিয়ে পড়তে চাইলে অবশ্যই তোমাকে এই সাবজেক্টে অ্যান্সার করতে হবে এবং ন্যূনতম একটা মার্ক অর্থাৎ ফাইভ মার্ক পেতে হবে। আশা করি ক্লিয়ার। এরপর রয়েছে ইংরেজি, অর্থনীতি, ফিনান্স, এগুলো হচ্ছে গিয়ে আর্টসের সাবজেক্ট, তুমি চাইলে বিভাগ পরিবর্তন করতে পারবা, এগুলো টপ সাবজেক্ট। আশা করি তোমরা ক্লিয়ার। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া যে ক্যাম্পাস, কোন ক্যাম্পাসটা আমার জন্য ভালো, কোন ক্যাম্পাসে পড়লে কেরিয়ার বিল্ড আপ হবে এবং কোন ক্যাম্পাসে কত আসন রয়েছে। দেখো ঢাকা কলেজ, ঢাকা কলেজকে মোটামুটি হচ্ছে গিয়ে মানে ঐতিহ্যের দিক থেকে বলা যায় বা অন্যান্য দিক থেকে বলা যায় সবার আগেই রাখা হয়েছে, কারণ এখানে পড়ালেখার মানটা তুলনামূলক অন্যান্য ক্যাম্পাস থেকে একটু ভালো আর কি, বা সুযোগ সুবিধা ভালো। এরপর রয়েছে Eden college, Titumir college, Suhrawardy college, সরকারি বাংলা কলেজ, কবি নজরুল কলেজ, বদরুন্নেসা। বদরুন্নেসাকে চাইলে তুমি ইডেনের সাথেও রাখতে পারো যেহেতু মেয়েদের, তাহলে এই ইডেন এবং বদরুন্নেসা হচ্ছে মেয়েদের ক্যাম্পাস। এখন এখানে যে আসনগুলো রয়েছে তার আগে চলে যাই আমাদের পজিশন। ধরো যাদের পজিশন রয়েছে এক থেকে পাঁচশো এর মধ্যে, কতর মধ্যে? এক থেকে পাঁচশো এর মধ্যে, তুমি নিশ্চিত থাকো ভাইয়া তুমি যে কোনো একটা সাবজেক্ট পেয়ে যাবে। কারণ এক থেকে পাঁচশোর মধ্যে যদি আমি ইকুইভ্যালেন্স করি, ধরো এখানে মেয়েদের সংখ্যাটা যেহেতু বেশি, তো আমরা ধরলাম এখানে দুইশো আশি জন হচ্ছে মেয়ে আর দুইশত বিশ জন হচ্ছে ছেলে। তুমি চিন্তা করো তো ছেলেদের প্রথম চয়েসই থাকে ঢাকা কলেজ, কোনটা থাকে? ঢাকা কলেজ। তো যারা ছেলেরা রয়েছে তারা অবশ্যই ঢাকা কলেজকে চুজ করো, আর যারা যাদের কম্বাইন্ড কলেজে পড়ার ইচ্ছা রয়েছে তারা তিতুমিরকে সাজেস্ট করতে পারো, সমস্যা নাই। আর মনে রাখো তুমি যে ক্যাম্পাসেই পড়ো না কেন তুমি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট পাবে। তাই ক্যাম্পাস ম্যাটার না, সাবজেক্ট কিন্তু ম্যাটার। তাই জন্য তুমি এমনভাবে চয়েস দেবা যে সাবজেক্টটা তোমার কেরিয়ারের জন্য ভালো হয়, বুঝতে পারছো? তাহলে এক থেকে পাঁচশো এর মধ্যে রয়েছে যারা, ধরো তুমি এক থেকে পাঁচশো সিরিয়ালের মধ্যে রয়েছো, তুমি রসায়ন সাবজেক্ট নিয়ে পড়তে যাচ্ছ, তার মানে তুমি ঢাকা কলেজে যদি রসায়ন সাবজেক্ট চুজ দাও ইনশাল্লাহ পেয়ে যাবা, বুঝতে পারছো? আর যারা মেয়ে রয়েছে তারা ইডেনে চুজ দেবা প্রথম, ইডেন, তারপর বদরুন্নেসা রাখবে অথবা তিতুমির রাখবে, ক্লিয়ার? আচ্ছা, এরপর পাঁচশো এক থেকে যারা এক হাজার পজিশনের মধ্যে রয়েছে, পাঁচশো এক থেকে যারা এক হাজারের মধ্যে রয়েছে, তোমার টার্গেট ভাইয়া আমি মনে করি গণিত হওয়া উচিত, গণিত অথবা প্রাণীবিজ্ঞান, গণিত অথবা প্রাণীবিজ্ঞান, এই দুটো সাবজেক্ট হওয়া উচিত। কারণ এই এক থেকে মানে পাঁচশো এক থেকে এক হাজারের মধ্যে দেখা যায় কি, তুমি যদি টার্গেট হয়ে থাকে ঢাকা কলেজ বা মেয়েরা হয়ে থাকলে ইডেন কলেজ অথবা তিতুমির কলেজ, তোমার যদি ঢাকা কলেজ অথবা ইডেন কলেজ টার্গেট থাকে, যারা পাঁচশো এক থেকে এক হাজার পজিশনের মধ্যে রয়েছে তারা অবশ্যই গণিতকে চুজ দিবা, গণিতকে চুজ দিবা আর প্রাণীবিজ্ঞানকে চুজ দিবা। কারণ দেখা যায় কি এর মধ্যে অনেকেই গণিত অ্যান্সার করে নাই, তাই জন্য তুমি কিন্তু সিটটা পাওয়া তোমার জন্য সম্ভাবনা অনেক বেশি। এই জন্য তুমি গণিত অথবা প্রাণীবিজ্ঞান, আবার অনেকে হচ্ছে বায়োলজি দাগায় নাই, তারাও কিন্তু অনেকে চান্স রয়েছে এই সাবজেক্টগুলো পাওয়ার। এবং যারা প্রাণীবিজ্ঞান দাগায় নাই তারা কিন্তু চাইলেও ওই পাঁচশো এক থেকে এক হাজারের মধ্যে থাকলে কিন্তু এই সাবজেক্ট পাবে না। তার মানে যারা গণিত এবং তোমার হচ্ছে প্রাণীবিজ্ঞান বলো বা হচ্ছে বায়োলজি বলো, গণিত এবং বায়োলজি দাগাইছে তারা কিন্তু হচ্ছে পাঁচশো এক থেকে এক হাজারের মধ্যে সিরিয়ালে এই দুইটা সাবজেক্টে যে কোনো একটা পেয়ে যাবে, বুঝতে পারছো?
এখন আসি এক হাজার এক থেকে দুই হাজারের মধ্যে, এক হাজার এক থেকে দুই হাজারের মধ্যে যখন তুমি রয়েছো রসায়ন সাবজেক্ট পাবে না, রসায়ন সাবজেক্ট তুমি ঢাকা কলেজেও পাবে না, তুমি ইডেন কলেজেও পাবে না, তারপর তুমি তিতুমির কলেজে পাওয়ার পসিবিলিটি খুবই কম, তবে দিয়ে রাখবা। যাদের রসায়ন নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে, যাদের পজিশন এক হাজার এক থেকে দুই হাজারের মধ্যে রয়েছে, তারা তিতুমির কলেজকে দিয়ে রাখবা, ভাগ্য ভালো হলে পেয়ে যেতে পারো, তিতুমির কলেজকে দিয়ে রাখবা। এরপরে তুমি যখন দিবা, তোমার অপশনে যদি দেখো যে গণিত আসছে, তুমি যদি গণিত তাকায় থাকো, এরপরে রসায়নের পরে তুমি সিরিয়াল দেবা কাকে? গণিতকে দিবা, যাদের পজিশন এক হাজার এক থেকে দুই হাজারের মধ্যে আছে। এরপর তুমি সিরিয়াল দিতে পারো ফিজিক্সকে অথবা প্রাণী বিজ্ঞানকে, তোমার যেটা ইচ্ছা, অর্থাৎ এর মধ্যে চলে আসবে, এর মধ্যে চলে আসবে যে ছেলে হলে ঢাকা কলেজ, তারপর তিতুমির কলেজ রাখবা, মেয়ে হলে ইডেন কলেজ, বদরুন্নেসা অথবা তিতুমির রাখবা। ওকে, তার মানে এক হাজার এক থেকে দুই হাজারের মধ্যেও তুমি চাইলে ভালো সাবজেক্ট পেতে পারো যদি তুমি কৌশলী হও। এরপর আসি দুই হাজার থেকে তিন হাজার সিরিয়াল যাদের রয়েছে তাদের প্রথম চয়েসে থাকা উচিত তিতুমির, তাদের প্রথম চয়েসে থাকা উচিত তিতুমির। আচ্ছা, এখন দুই হাজার থেকে তিন হাজারের মধ্যে আমার চয়েস কি ভাই ঢাকা কলেজ হতে পারে না? হ্যাঁ হতে পারে। আমার চয়েস কি ইডেন কলেজ হতে পারে না? হ্যাঁ হতে পারে। বাট তুমি ভাইয়া টপ সাবজেক্টগুলো নাও পেতে পারো, টপ সাবজেক্ট নাও পেতে পারো। যদি তোমার টেন্ডেন্সি হয় এরকম যে না আমার যে কোনো একটা সাবজেক্ট হলেই হয়, তাহলে আমি ঢাকা কলেজকে দিতে পারি, কারণ যে কোনো একটা সাবজেক্ট তোমার চলে আসবে। দুই হাজার থেকে তিন হাজারের মধ্যে যাদের সিরিয়াল রয়েছে চলে আসবে, যে কোনো সাবজেক্ট চলে আসবে, অথবা ইডেন কলেজ চলে আসবে। কিন্তু তুমি যদি ভালো সাবজেক্ট নিয়ে পড়তে চাও অবশ্যই তুমি তিতুমিরকে টার্গেট রাখবা যারা সায়েন্সে রয়েছে, দুই হাজার থেকে তিন হাজার সিরিয়াল থাকলে। এবং এখানে তোমার হচ্ছে গিয়ে তুমি রসায়ন সাবজেক্টকে প্রথম দিবা, গণিত তারপর দিবা, পদার্থ দিবা, প্রাণীবিজ্ঞান দিবা, এই সিকোয়েন্সে সাজাই দিবা। ইনশাআল্লাহ হচ্ছে গিয়ে প্রথম পাঁচটার মধ্যে যে কোনো একটা আসার পসিবিলিটি রয়েছে দুই হাজার থেকে তিন হাজার সিরিয়ালের মধ্যে থাকতে পারলে। Okay fine. এরপর আসি আমরা সরকারি বাংলা কলেজ। এরপর সরকারি বাংলা কলেজ যাদের সিরিয়াল দুই হাজার থেকে তিন হাজার, খুব ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে, যেমন তোমার সিরিয়াল হচ্ছে দুই হাজার থেকে তিন হাজারের মধ্যে, তুমি চাচ্ছ রসায়ন নিয়েই পড়বা, রসায়ন নিয়েই পড়বা, অথবা তুমি চাচ্ছ গণিত নিয়েই পড়বা, গণিত নিয়েই পড়বা, তোমার সিরিয়ালটা এই সরকারি বাংলা কলেজ দিবা, এরপর রসায়ন, গণিত, পদার্থবিজ্ঞান এই সিকোয়েন্সে সাজাই দিবা, তাহলে তুমি নিশ্চয়ই ভালো সাবজেক্ট পাবা। এরপর যাদের সিরিয়াল তিন হাজার থেকে চার হাজার, তিন হাজার থেকে চার হাজার, তাদেরও ভালো সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি রয়েছে। তোমার টার্গেট হওয়া উচিত তিতুমির, তারপর সরকারি বাংলা কলেজ, তারপর কবি নজরুল কলেজ, এই তিনটাকে প্রথম চয়েস লিস্টে রাখবা এবং টপ সাবজেক্টগুলোকে প্রথমে দিবা। যেমন প্রথমত তুমি হচ্ছে গিয়ে তিতুমিরে যদি চান্স পেতে চাও তাহলে প্রথম দিবা তিতুমিরের রসায়ন, তিতুমিরের গণিত, তিতুমিরের বিজ্ঞান, তিতুমিরের প্রাণী বিজ্ঞান, এইভাবে সিকোয়েন্সটা সাজানো শেষ। এরপর তুমি যদি সরকারি বাংলা কলেজে আসো তখন দিবা সরকারি বাংলা কলেজের রসায়ন, সরকারি বাংলা কলেজের গণিত, এইভাবে সাজাই দিবা। এরপর যদি কবি নজরুল আসে তো কবি নজরুলের রসায়ন, কবি নজরুলের গণিত, কবি নজরুলের পদার্থবিজ্ঞান, এইভাবে সিকোয়েন্স অনুযায়ী সাজাই দিতে হবে। আমরা দেখাই দেবো, ভিডিও দিব, বাট বলে দিচ্ছি এখন কিভাবে করতে হবে, যে তাহলে তোমার ভালো মানে সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি থাকবে।
এরপর যারা চার হাজার প্লাস রয়েছে, যারা চার হাজার প্লাস রয়েছে তাদের ক্ষেত্রে টার্গেট করতে হবে সোহরাওয়ার্দী কলেজ, সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজ। তাহলে এই সিকোয়েন্সটা যদি তুমি চান্স পেতে চাও চার হাজার প্লাসের উপরে, না আমার যে কোনো একটা সাবজেক্ট হলেই হয়, ভালো একটা সাবজেক্ট হলেই হয়, তাহলে প্রথম দিবা কবি নজরুল, তারপর দিবা সোহরাওয়ার্দী কলেজ, এই সিকোয়েন্সে দিবা। যে তাহলে কবি নজরুল কলেজের তুমি রসায়ন দিবা, গণিত দিবা, পদার্থবিজ্ঞান, প্রাণীবিজ্ঞান, এরপর সিকোয়েন্স অনুযায়ী সাজাই দিবা, এরপর তুমি সোহরাওয়ার্দী দিবা। ওকে, আশা করি ক্লিয়ার। এখন যাদের পজিশন রয়েছে পাঁচ হাজার প্লাস, পাঁচ হাজার, পাঁচ হাজারের মধ্যে রয়েছে, পাঁচ হাজার বা তার আশেপাশে রয়েছে, তাদের টার্গেটগুলো এই যে কোনো ভালো সাবজেক্ট তুমি নাও পেতে পারো, আবার পেতেও পারো, কিন্তু হাল ছাড়া যাবে না, চয়েস দিয়ে রাখতে হবে, কারণ অনেকেই ভর্তি হয়ে যাবে, কারণ এটা তো শেষ ভর্তি পরীক্ষা, তো অনেকেই ভর্তি হয়ে যাবে, বুঝতে পারছো? কারণ পঁচিশ সালে এরপর আর কোনো ভর্তি পরীক্ষা নাই, তাই অনেকেই ভর্তি হয়ে যাবে, এই জন্য অনেক দূর থেকে বেশি কম টানবে আর কি। তো আশা করি তুমি বুঝতে পারছো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এই ইউনিটে কিভাবে হচ্ছে গিয়ে তোমার সাবজেক্ট চয়েস দিতে হবে, কোন সাবজেক্টগুলো ভালো। বি ইউনিটে যারা রয়েছে তাদের মনের ভিতরে অনেক প্রশ্ন যে ভাইয়া আমার এই পজিশনে আমি সাবজেক্ট পাবো কিনা, বাট কোন ক্যাম্পাস আমার জন্য ভালো হবে, এই সকল প্রশ্ন তোমার মনের ভিতরে ঘুরপাক খাচ্ছে। তোমরা অনেক ভিডিও দেখেছো, বাট কথা হচ্ছে ভালো করে ক্লিয়ার হতে পারো নাই। এই ভিডিওটা দেখলে আর কোনো ভিডিও তোমার দেখা লাগবে না এবং ক্লারিফিকেশন এখান থেকেই হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রথমত কথা হচ্ছে আমাদের বি ইউনিটে এখানে মানবিক বি ইউনিট অর্থাৎ আসন মোট কতটি, চার হাজার চারশো বিরানব্বইটি। ধরো তুমি এর মধ্যে পজিশনে আসো, তার মানে নিশ্চিত তুমি যে কোনো ক্যাম্পাসে যে কোনো একটা সাবজেক্ট পেয়ে যাবা, এতে কোনো ভুল নাই। এখন কথা হচ্ছে ভাইয়া আমি তো যে কোনো সাবজেক্ট পড়লে হবে না বা পেলে হবে না, আমি যে কোনো একটা সাবজেক্ট থেকে ওখান থেকে ভালো একটা সাবজেক্টকে চুজ করতে চাই, তো এই সাবজেক্ট আমি পাবো কি না আসলে, সেজন্য তোমাকে দেখতে হবে তোমার পজিশনটা আসলে কোন রেঞ্জের মধ্যে আছে, কোন রেঞ্জের মধ্যে থাকলে তুমি কোন সাবজেক্টটা পেতে পারো। প্রথম কথা ভাইয়া দেখো, টপ সাবজেক্ট বলতে কি আসলে, মানে প্রত্যেকটা সাবজেক্টই ভালো, বাট চাকরির ফ্যাসিলিটিস দেখা যায় কোন সাবজেক্টগুলোতে একটু ভালো হয়, এই সাবজেক্টটা পড়লে তোমার জন্য সুবিধা। ক্যাম্পাসের থেকেও বড় কথা হচ্ছে সাবজেক্ট, কারণ ক্যাম্পাস থাকবে চার বছর, সাবজেক্ট থাকবে সারা বছর। এই জন্য আগে মেন্টালিটি ঠিক করো যে তুমি আগে সাবজেক্ট চুজ করবা নাকি ক্যাম্পাস চুজ করবা। আশা করি তোমার চয়েসটা হবে সাবজেক্ট চুজ। টপ সাবজেক্ট কি হবে, যেমন ইংরেজি রয়েছে, পলিটিক্যাল সায়েন্স মানে রাষ্ট্রবিজ্ঞান রয়েছে, ইকোনমিক্স রয়েছে, হিস্টোরি রয়েছে। এইখানে যে সিরিয়ালটা দেওয়া রয়েছে না ভাইয়া, যদি তোমার টার্গেট হয় যে না আমার সাবজেক্ট প্রায়োরিটি বেশি, তাহলে তুমি English, political science, economics, history এই চারটাকে প্রথম দিকে রাখবা, প্রথম দিকে রাখবা, কেমন? এই চারটাকে তুমি প্রথম দিকে রাখবা। যে কোনো কলেজ যখন তুমি চুজ দিতে যাবা তখন এই চারটাকে ফার্স্ট প্রায়োরিটিতে রাখবা, ইনশাল্লাহ পেয়েও যেতে পারো। তো খেয়াল করো, এখন ক্যাম্পাস চয়েস, যারা ক্যাম্পাস চয়েস দিতে চাচ্ছ, দেখো ঢাকা কলেজ রয়েছে, ইডেন কলেজ রয়েছে। ঢাকা কলেজকে প্রথম সারির দিকে ধরা হয় কারণ সুবিধা একটু বেশি, ইডেনকেও প্রথম সারির দিকে ধরা হয়, তিতুমীরকেও প্রথম সারির দিকে, অর্থাৎ তোমার এই চারটা ক্যাম্পাসকে প্রথম সারির দিকে ধরা হয়, বাট বাকিগুলোও ভালো, কারণ কোন জায়গায় খারাপ না আসলে।
ধরো তোমার যদি ছয়শো একাশি, ঢাকা কলেজে ছয়শো একাশিটা আসন রয়েছে, তোমার যদি ঢাকা কলেজে পড়ার ইচ্ছাই থাকে, যদি তুমি ছয়শো একাশির মধ্যে থেকে থাকো তাহলে তুমি নিশ্চয়ই ঢাকা কলেজে যে কোনো সাবজেক্ট পেয়ে যাবা। কিন্তু অনেকের মনের ভিতরে প্রশ্ন, ভাইয়া আমি ঢাকা কলেজে ইংরেজি নিয়ে পড়তে চাই, আমার পজিশন ছয়শো একাশি আসছে, আমার পজিশন ছয়শো একাশি আসছে, আমি কি ঢাকা কলেজে ইংরেজি পাবো? না ভাইয়া, তুমি ঢাকা কলেজে ইংরেজি পাবা না, কারণ এবছর সিট সংখ্যা কমে গেছে, ইংরেজি চয়েস সবার আগে থাকে, এটা ফিল আপ হয়ে যাবে, এক থেকে একশোর মধ্যেই ফিল আপ হয়ে যাবে। বুঝতে পারছো? ঢাকা কলেজ তোমরা জানো ছেলেদের, এটা হচ্ছে ছেলেদের, ভালো করে জানে রেখো, এটা হচ্ছে বয়েজ, এটা হচ্ছে বয়েজ, এটা হচ্ছে গার্ল, হ্যাঁ, Titumir combined, combined, okay, Bangla college combined, okay, Badrunnesa girl, Kabi Nazrul combined, okay, combined মানে ছেলে মেয়ে সবাই পড়তে পারবে, কম্বাইন্ড। তো এখন কথা হচ্ছে ছেলেরা সুযোগ পাচ্ছে কোন কোন ক্যাম্পাসে? ঢাকা, তারপর হচ্ছে তিতুমির, তারপর হচ্ছে বাংলা, তারপর হচ্ছে কবি নজরুল, সোহরাওয়ার্দী, মানে এই পাঁচটায় তোমরা আবেদন করার সুযোগ পাবা। তো তুমি একটু খেয়াল করে দেখো তো এই জায়গাটায়, ধরো তুমি ইংরেজি নিয়ে পড়তে যাচ্ছ অথবা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়তে যাচ্ছ, এখন তোমার পজিশন কতর মধ্যে হলে ভালো হবে? যে না আমি ঢাকা কলেজে পড়তে যাচ্ছি ছেলেরা, অথবা আমি ইডেন মহিলা কলেজেই পড়তে যাচ্ছি, তো আমার পজিশনটা কতর মধ্যে লাগবে? এক থেকে এক থেকে যদি দেড়শোর মধ্যে থাকতে পারো তাহলে তুমি ইংরেজি ঢাকা কলেজে অথবা ইডেন কলেজে পেয়ে যাবা। বুঝতে পারছো? এক থেকে দেড়শোর মধ্যে থাকলে বড় জোর সেকেন্ড মাইগ্রেশন I একটু বেশি যেতে পারে। পলিটিক্যাল সায়েন্স যারা পেতে চাচ্ছ ঢাকা কলেজে অথবা ইডেন কলেজে, তাদেরও কি হবে? তাদেরও পজিশনটা এক থেকে দুইশো এর মধ্যে লাগবে, এক থেকে পজিশন দুইশো এর মধ্যে লাগবে। এরপর যারা ইকোনমিক্স নিয়ে পড়তে যাচ্ছ এক থেকে তিনশো এর মধ্যে লাগবে, এক থেকে তিনশো এর মধ্যে লাগবে যদি তুমি ঢাকা কলেজ অথবা ইডেন কলেজে পড়তে চাও। না ভাইয়া আমি ঢাকা কলেজেই পড়তে চাই, তাহলে তোমার কি করতে হবে? এক সিরিয়ালে এই সবগুলো ঢাকা কলেজের সাবজেক্ট চয়েস দিতে হবে। ভাইয়া আমি ঢাকা কলেজ না হলে তিতুমিরে পড়তে চাই, তারপর এই ঢাকা কলেজেরা চুজ দেওয়ার পরে তারপর তুমি কি করবা, তিতুমিরে আবার এই সাবজেক্টগুলো এভাবে চুজ দিবা। মানে যে কোনো একটা সাবজেক্ট যদি তোমার জন্য হলেই হয় তাহলে তুমি এই কাজটা করবা। না ভাই আমার ভালো সাবজেক্ট লাগবে, তাহলে তুমি কিভাবে চয়েস দিবা? ধরো ছেলেদের ক্ষেত্রে বুঝাচ্ছি আমি, ইংলিশ, ঢাকা কলেজের ইংলিশ, ঢাকা কলেজের পলিটিক্যাল সায়েন্স, ঢাকা কলেজের ইকোনমিক্স, ঢাকা কলেজের হিস্টোরি, ঢাকা কলেজ শেষ, ভালো সাবজেক্ট শেষ। এরপর তুমি আসবা তিতুমিরে, এরপর লিখবা দিবা তিতুমিরের ইংলিশ, তিতুমিরের পলিটিক্যাল সায়েন্স, তিতুমিরের ইকোনমিক্স, তিতুমিরের তিতুমিরের হিস্টোরি। তো এই সাবজেক্টগুলো তুমি দিবা। এরপরে ভাই আমার ভালো সাবজেক্ট লাগবে, এরপরে বাংলা কলেজে চলে যাবা ছেলেদের ক্ষেত্রে, তারপর বাংলা কলেজের ইংলিশ, বাংলা কলেজের পলিটিক্যাল সায়েন্স, বাংলা কলেজের ইকোনমিক্স, বাংলা কলেজের হিস্টোরি। এইভাবে তোমার দিতে হবে। আসলে কথাগুলো বুঝো।
তো এই সিরিয়াল এই সিরিয়ালটা সব জায়গায় মেনটেন করবা, এই অনুযায়ী দিলে ইনশাল্লাহ তুমি ভালো একটা সাবজেক্ট পাবে। ভালো সাবজেক্টটা পাওয়াটা বেশি জরুরি। আর যদি তোমার ক্যাম্পাস জরুরি হয়ে থাকে তাহলে তুমি ঢাকা কলেজে সব এক সিরিয়ালে সবগুলো দিয়ে দিবা, এরপর তিতুমিরের এক সিরিয়ালে আবার সবগুলো দিয়ে দিবা, এরপর বাংলা কলেজে আবার এক সিরিয়ালে সবগুলো দিবা, তাহলে নিশ্চিত তোমার একটা ক্যাম্পাসে চলে আসবে। আর যদি ভালো সাবজেক্ট নিয়ে পড়ার ইচ্ছা থাকে তাহলে ওইভাবেই দিবা, ফাইন। এখন মেয়েদের ক্ষেত্রেও সেম জিনিস, যে তোমার ইডেনই পড়তে হবে, তোমার যদি টার্গেট থাকে এরকম, তো তুমি এক সিরিয়াল ইডেনের সব সাবজেক্ট দিয়ে দিবা, বুঝতে পারছো? যদি তোমার টার্গেট হয় যে না আমার ভালো সাবজেক্ট লাগবে, তখন তুমি এই প্রথম চারটাকে ইডেনই দিবা। প্রথম চারটায় যদি বদরুন্নেসায় পড়তে ইচ্ছে করে, প্রথম চারটাকে বদরুন্নেসায় দিবা, মেয়েদের যেহেতু। আশা করি ক্লিয়ার। আচ্ছা, এখানে হল ফ্যাসিলিটিস, ঢাকা কলেজে হল ফ্যাসিলিটিস রয়েছে, পরিবহন সুবিধা রয়েছে, ভালো পরিবহন সুবিধা রয়েছে, ক্যাম্পাস সুন্দর, ইডেনও ক্যাম্পাস সুন্দর, পরিবহন সুবিধা রয়েছে যথেষ্ট, তিতুমিরও হল রয়েছে, হ্যাঁ ক্যাম্পাস সুবিধা রয়েছে, তারপর পরিবহন অনেক রয়েছে। বাংলা কলেজেও পরিবহন কয়েকটা সেক্টর বাড়াইছে মনে হয়, দুইটা না যেন তিনটা, হ্যাঁ, কোনো হল নাই, হল আছে কিন্তু মেয়েদের জন্য নাই আর কি। বদরুন্নেসা হল আছে, কবি নজরুল, কবি নজরুলে হল নাই, সোহরাওয়ার্দীতেও হল নাই। হ্যাঁ, তো এই জিনিসগুলো তুমি এই ফ্যাসিলিটিসগুলো এখানে পাচ্ছ না, আর এগুলোতে পাচ্ছ। আর এইখানে আসলে ভাই আমি টিউশন পাবো কিনা, আমি নিজের খরচ নিজে চালাতে পারবো কিনা, প্রথম ছয় থেকে সাত মাস তোমার পরিশ্রম করতে হবে, লিঙ্ক আপ করতে হবে বিভিন্ন বড় ভাইদের সাথে, সিনিয়রদের সাথে কমিউনিকেট করতে হবে, বা কোনো কোচিংয়ে জব করতে হবে, বা এরকম কিছু একটা আর কি, বা পার্ট টাইম জব করতে হবে, খুঁজে নিতে হবে নিজ দায়িত্বে, বা পরিচিত থাকলে কারো মাধ্যমে নিতে হবে। সেটা আগে তুমি ভর্তি হও, চান্স পাও, ইনশাল্লাহ হচ্ছে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করো, আমরা দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা। ওকে, তো এই হচ্ছে গিয়ে কথাবার্তা। একটু ভালো করে মনে রাখো যে ইংলিশ, পলিটিক্যাল সায়েন্স এই জায়গাটায় যদি আমরা দেখতে চাই যে ভাইয়া আমার পজিশন তো তিন হাজার বিরানব্বই, ধরো তিন হাজার বিরানব্বই, আমি চাচ্ছি হচ্ছে গিয়ে ইকোনমিক্স নিয়ে পড়তে, পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়তে, তাহলে তোমার করণীয় কি? তোমার ঢাকা কলেজেও আসবে না, ইডেন কলেজেও আসবে না, যারা মেয়েরা রয়েছে তিতুমিরেও আসবে না, সহজ কথা। তোমার টার্গেট হবে তখন কবি নজরুল আর সোহরাওয়ার্দী, হ্যাঁ এটাকে প্রথম সারিতে দিবা, প্রথম সারিতে সাজাই দিবা যে কবি নজরুলের ইকোনমিক্স, সোহরাওয়ার্দীর ইকোনমিক্স, ঠিক আছে, আসার পসিবিলিটি এখানে রয়েছে, বুঝতে পারছো? এই ক্যাম্পাস আসবে না তোমার, শুধু শুধু ফাওয়া কথা বলে লাভ নাই। আচ্ছা, তোমার পজিশন হয়ে থাকে যদি চার হাজার, ধরো চার হাজার, চার হাজার এর আশেপাশে বা উপরে বা কম, এখন তোমার টার্গেট যদি হয় এই সাবজেক্টগুলো, তখন তুমি নিশ্চিত এগুলো পাবা না, এই সাবজেক্টগুলো তুমি পাবে না। এজন্য তোমার কি করণীয়? তোমার করণীয় হচ্ছে গিয়ে এই সাবজেক্টগুলোকে তো তুমি উপরের লিস্টে রাখবাই, বাট কথা হচ্ছে তুমি পেতে পারো Bangla, Islamic study, philosophy, sociology, social work, এগুলো পেতে পারো, বুঝতে পারছো? আশা করি ক্লিয়ার। আচ্ছা, একটা সাবজেক্ট নিয়ে ভর্তি হয়ে থাকো, কারণ অনার্স লাইফ তো তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা, চান্স পাবে কিনা, এক বছর গ্যাপ দিবা, তার থেকে তুমি ভর্তি হয়ে থাকো। আচ্ছা, তোমার পজিশন যদি দুই হাজার থেকে পঁচিশশো এর মধ্যে হয়ে থাকে, তাহলে তুমি একটা সেফ জোনে আসো, মাঝামাঝি কাতারে আসো, তখন তুমি চাইলে ইকোনমিক্স, হিস্টোরি, বাংলা এই সাবজেক্টগুলো নিয়ে পড়তে পারবা, কিন্তু পলিটিক্যাল সায়েন্স, ইংলিশ এগুলো তুমি নাও পেতে পারো, বুঝতে পারছো? কারণ এই রেঞ্জের মধ্যে যারা আসো তাদের টার্গেট হবে তিতুমির আর বাংলা কলেজের ক্যাম্পাস, তিতুমির আর বাংলা কলেজের ক্যাম্পাস। কথা বুঝতে পারছো?
আচ্ছা, এরপর যদি যাদের পজিশন এক হাজার থেকে দুই হাজারের মধ্যে, হ্যাঁ, তারা যে কোনো ক্যাম্পাসে মোটামুটি ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়ার সুযোগ পাওয়া, যে কোনো ক্যাম্পাসে ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়ার সুযোগ পাবা। ঢাকা কলেজ, ইডেনে আর তিতুমিরে এরা হচ্ছে ইংলিশ, পলিটিক্যাল সায়েন্স নাও পেতে পারো, তবে তবে এই সিরিয়ালগুলো রাখবা, কারণ এর মধ্যে অনেকে বিগত বছরে দেখা গিয়েছে পেয়েছে, এই বছর যেহেতু আসন সংখ্যা কমেছে না পাওয়ার পসিবিলিটি রয়েছে, তবে দিয়ে রাখবা, পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। কথা বুঝতে পারছো? আর অন্য অন্য ক্যাম্পাসে তুমি ইকোনমিক্স অথবা পলিটিক্যাল সায়েন্স পেয়ে যাবা যদি এক হাজার থেকে দুই হাজারের মধ্যে তোমার পজিশন থাকে। আশা করি ক্লিয়ার জিনিসটা। যারা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে সি ইউনিটে পরীক্ষা দিয়েছো, অর্থাৎ বাণিজ্য বিভাগে পরীক্ষা দিয়েছো, তারা অনেকেই সাবজেক্ট চয়েস নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে এবং অনেক ভিডিও দেখেও ক্লারিফিকেশন হচ্ছে না। আশা করি এই ভিডিও দেখার পরে তোমার মনের মধ্যে কোনো প্রশ্ন থাকবে না, কোথাও যেতে হবে না। আরও ভিডিও আসবে ইনশাআল্লাহ। হচ্ছে কি তোমাদের যে কোনো প্রশ্ন আমাদের কমেন্ট সেকশনে জানাই দিবা। শোনো, তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। লাগলে একটা প্রশ্ন দুই থেকে তিনবার করবা, কারণ তোমার এই সাবজেক্ট চয়েসের উপরে তোমার ভবিষ্যৎ নির্ভর করতেছে। ভালো একটা সাবজেক্ট তোমার ভালো একটা কেরিয়ারের জন্য বিল্ড আপ করতে পারে। তো এই জন্য সাবজেক্ট চয়েস দেওয়ার আগে অবশ্যই অনেক কিছু চিন্তা ভাবনা করতে হবে। এখানে ক্যাম্পাসের ব্যাপার রয়েছে, তুমি চার বছর অনার্স করবা সেই ব্যাপার রয়েছে, ভালো কেরিয়ারে ফোকাস করতে হবে সেই ব্যাপার রয়েছে ইত্যাদি। তো সেই জন্য খুব ভালো করে বুঝে শুনে আমাদের সাথে লাগলে কন্ট্যাক্ট করো বারবার, তারপরে হচ্ছে গিয়ে এই জিনিসগুলো ফিল আপ করবা, ঠিক আছে? অনেকে বলে দিল হ্যাঁ এইটা করো এটা করো ইত্যাদি, এগুলো করা যাবে না, আগে বুঝতে হবে যে আসলে জিনিসটা কি। দেখো সাবজেক্ট চয়েস এবং টপ সাবজেক্ট তোমার কেরিয়ারের জন্য বিল্ড আপ হবে যেটা আর কি। খেয়াল করো, প্রথমত রয়েছে হিসাব বিজ্ঞান, এরপর ফিনান্স ব্যাংকিং, ব্যবস্থাপনা, মার্কেটিং। যারা বাণিজ্য বিভাগে রয়েছে তাদের জন্য এই সাবজেক্টটা তো টপ, তোমরা জানো ভালো করে। তো হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং। এবার তোমরা চাইলে কিন্তু বিভাগ পরিবর্তনও করতে পারবে। যারা কমার্সে রয়েছে, ইংরেজি, অর্থনীতি, ইসলামের ইতিহাস, আগে এই চারটাকে চয়েস লিস্টে রাখবা। সর্বপ্রথম এই চারটাকে চয়েস লিস্টে রাখবা, তারপর তুমি বিভাগ পরিবর্তনে যাও। তোমার যদি ইচ্ছা করে আর্টসের ইংরেজি পড়বা, অর্থনীতি পড়বা, ইসলামের ইতিহাস পড়বা, তোমার যদি ভালো পজিশন থাকে ইনশাআল্লাহ এগুলো দিতে পারো। হ্যাঁ দিবে, অবশ্যই দিবে। তো প্রথম কথা, আগে আমরা টপ সাবজেক্ট নিয়ে কথা বলি, হিসাব বিজ্ঞান। এখন প্রশ্ন হচ্ছে তোমাদের আসন কয়টা? দেখো আঠারোশো পঁচাশিটা। এই সিটের মধ্যে যারা আসো তারা নিশ্চিত যে কোনো সাবজেক্ট পেয়ে যাবা, ভুল নাই। কিন্তু আমার তো যে কোনো সাবজেক্ট পেলে হবে না, আমার ভালো একটা সাবজেক্ট লাগবে, ভালো একটা ক্যাম্পাস লাগবে। যাদের টার্গেট একটা ভালো সাবজেক্ট ভালো ক্যাম্পাস, ভালো সাবজেক্ট ভালো ক্যাম্পাস। তোমাদের যাদের পজিশন এক থেকে আটশো এর মধ্যে রয়েছে, এক থেকে কত এর মধ্যে? আটশো এর মধ্যে যারা ছেলেরা রয়েছে, এক থেকে আটশো এর মধ্যে, তুমি খেয়াল করে দেখো দুইশো চৌত্রিশ আর ইডেনে চারশো উনিশটা সিট রয়েছে, টোটাল মিলিয়ে প্রায় সাড়ে ছয়শো এর উপরে বা কাছাকাছি হবে। তো এরকম আর কি। তাহলে ঢাকা কলেজ ইডেন কলেজ মিলিয়ে তোমার হচ্ছে গিয়ে কত? সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো। তো এই সিরিয়ালের মধ্যে যারা আসো সাড়ে ছয়শোর মধ্যে যারা আসো তারা ঢাকা কলেজ আর ইডেন কলেজ পেয়ে যাবা, কথা বুঝলো। কিন্তু আমার তো পেলে চলবে না, আমার ভালো সাবজেক্ট প্রয়োজন। তাহলে ঢাকা কলেজে আসনই আছে দুশো চৌত্রিশটা, তাহলে তুমি চিন্তা করো যারা ছয়শো পঞ্চাশের মধ্যে আসো ছেলেরা, হিসাব বিজ্ঞান সাবজেক্ট নিয়ে যারা পড়তে চাও তাদের এক থেকে একশো সিরিয়ালে থাকতে হবে, এক থেকে একশো সিরিয়ালে, এক থেকে একশো সিরিয়ালের মধ্যে থাকতে হবে হিসাব বিজ্ঞান নিয়ে পড়তে হলে, একবার নিশ্চিত পেয়ে যাবা। তুমি যদি ফিনান্স ব্যাংকিং চাও তাও তোমার এক থেকে একশো বিশের মধ্যে থাকলে ইনশাল্লাহ তুমি ফিনান্স ব্যাংকিংটা পেয়ে যাবা। এই হচ্ছে গিয়ে কথা। এরপর দেখো ঢাকা কলেজে দুশো চৌত্রিশটা সিট, এরপর যদি তোমার মানে ই থাকে, পজিশন থাকে তোমার এক থেকে দুইশো পর্যন্ত, তাহলে তুমি ব্যবস্থাপনা পেয়ে যাবা, আর বাকি যা সিরিয়াল আছে মার্কেটিং পেয়ে যাবা, এটা কনফার্ম পেয়ে যাবা। এখন কথা হচ্ছে ভাইয়া এর উপরে কি যাবে না? হ্যাঁ যাবে। যদি তোমার পজিশন এক থেকে পাঁচশো এর মধ্যেও থাকে, এক থেকে পাঁচশো এর মধ্যেও থাকে, তাও তুমি ঢাকা কলেজকে চয়েস লিস্টটা আগে রাখবা, ইনশাল্লাহ সাবজেক্ট আসতে পারে, ওকে, আগে রাখবা। এরপর ইডেনে যারা রয়েছে চারশো উনিশ পর্যন্ত সিরিয়াল পেয়ে যাবা। যাদের ভালো সাবজেক্ট নিয়ে পড়ার ইচ্ছা আছে তারা হিসাব বিজ্ঞান, ফিনান্স ব্যাংকিং, তোমরা যারা এক থেকে দুইশো এর মধ্যে থাকবা ইডেনে, মানে ইডেনে যাদের পড়ার ইচ্ছা রয়েছে এক থেকে দুইশো এর মধ্যে থাকবা, তারা হিসাব বিজ্ঞান, ফিনান্স ব্যাংকিং যে কোনো একটা সাবজেক্ট পেয়ে যাবা, যে কোনো একটা সাবজেক্ট পেয়ে যাবা। এখন আসি তিতুমিরে, ভালো করে খেয়াল করো, যাদের পজিশন এক থেকে এক হাজার, এক থেকে এক হাজার তারা তিতুমির পেয়ে যাবা। যাদের পজিশন এক থেকে এক হাজার তারা তিতুমির পেয়ে যাবা, নিশ্চিত পেয়ে যাবা। আর তোমার যদি তিতুমিরে ভালো সাবজেক্ট নিয়ে পড়ার ইচ্ছা থাকে তারা কি করবা, তারা হচ্ছে গিয়ে ধরো আমার হিসাব বিজ্ঞান, ফিনান্স ব্যাংকিং নিয়ে পড়ার ইচ্ছা আছে, তারা যদি এক থেকে ছয়শো এর মধ্যে থাকো, এক থেকে ছয়শো এর মধ্যে, তাহলে তুমি তিতুমির পেয়ে যাবা, হিসাব বিজ্ঞান অথবা ফিনান্স ব্যাংকিং পেয়ে যাবা। কথা বুঝতে পারছো? আচ্ছা, বিভাগ পরিবর্তন যদি করো, ওটা বিভাগ পরিবর্তন সিট খালি থাকা সাপেক্ষে হতে পারে। এরপর আসি আমরা, ধরো আমার ইডেনে পড়ার ইচ্ছা, আমার পজিশন এক হাজারের আশেপাশে, উপরে বা কম, ইডেনে পড়ার ইচ্ছা, আমি কি চান্স পাবো? হ্যাঁ, তুমি এইখানে যাদের পজিশন এক হাজার রয়েছে, ধরো তারা যদি হচ্ছে গিয়ে ইডেনকে চুজ দিতে চাও, দিয়ে রাখবা প্রথমে, যারা মেয়েরা রয়েছে এক হাজারের মধ্যে থেকে এবার আসবে, ইডেনে আসবে, ইডেনে আসার পসিবিলিটি রয়েছে। তো এখন যারা বাংলা কলেজ, বদরুন্নেসা, যে ভাইয়া আমার যে কোনো একটা ক্যাম্পাস হলেই হবে, বাট আমার ভালো সাবজেক্ট লাগবে, তাহলে আমি কি করবো আসলে? তাহলে তুমি কি করবা প্রথমত, ধরো যারা ছেলেরা রয়েছে, ছেলেদের দিয়ে বুঝাই, ঢাকা কলেজ ছেলেদের, হ্যাঁ, তিতুমির ছেলেদের, বাংলা ছেলেদের, বদরুন্নেসা মেয়েদের, কবি নজরুল ছেলেদের, সোহরাওয়ার্দী ছেলেদের, কবি নজরুল ছেলেদের, সোহরাওয়ার্দীও ছেলেদের। তো এই পাঁচটা ক্যাম্পাস হচ্ছে ছেলেদের।
কথা বুঝো? এই যে পাঁচটা ক্যাম্পাস রয়েছে, এই পাঁচটা ক্যাম্পাসে তুমি প্রথম কি করবা, প্রথমে যখন চয়েস দিবা তখন ঢাকা কলেজের হিসাব বিজ্ঞান, ঢাকা কলেজের ফিনান্স ব্যাংকিং, ঢাকা কলেজের ব্যবস্থাপনা, ঢাকা কলেজের মার্কেটিং, এইভাবে চয়েস দিবা। এরপর আবার না আমার এই এই চারটা সাবজেক্ট নিয়েই পড়তে হবে, বা আমার এরকম ইচ্ছা যে না আমি হিসাব বিজ্ঞান আর ফিনান্স ব্যাংকিং নিয়েই পড়বো, তাহলে আমার কি করতে হবে, ঢাকা কলেজের হিসাব বিজ্ঞান, ঢাকা কলেজের ফিনান্স ব্যাংকিং, শেষ। এরপর আমি চয়েস দিব তিতুমীর কলেজের হিসাব বিজ্ঞান, তিতুমীর কলেজের ফিনান্স ব্যাংকিং। আমার যে কোনো একটা ক্যাম্পাস হলেই হবে, বাট আমার ভালো সাবজেক্ট নিয়ে পড়ার ইচ্ছা। যাদের পজিশন ধরো এক থেকে এক থেকে পনেরোশোর মধ্যে আছে, এক থেকে পনেরোশোর মধ্যে আছে, আমার ভালো সাবজেক্ট নিয়ে পড়ার ইচ্ছা, তাহলে আমি কি করবো, ওই যে ওইভাবে দিব। তারপর আবার হিসাব বিজ্ঞান Bangla college, finance banking Bangla college, শেষ। এরপর আবার হিসাব বিজ্ঞান কবি নজরুল, ফিনান্স ব্যাংকিং কবি নজরুল, যে আমার যে কোনো একটা ক্যাম্পাস হলেই হবে, বাট এই পজিশন আমার ভালো সাবজেক্ট লাগবে। আর যাদের টার্গেট যেটা আমার ঢাকা কলেজেই লাগবে, আমার তিতুমীর কলেজেই লাগবে, তাহলে প্রথম কথা এই চারটা দিবা ঢাকা কলেজের, পরের আবার এই চারটাই দিবা তিতুমীর কলেজের, এরপর আবার এই চারটা দিবা বাংলা কলেজের। মেয়েদের ক্ষেত্রে সেম, ঢাকা কলেজ বাদ দিয়ে ইডেন। বুঝতে পারছো? আশা করি ক্লিয়ার। তো এরকম এরকম রেঞ্জের মধ্যে থাকতে হবে, কারণ এই দুইটাই ফ্যাসিলিটিস অনেক বেশি, ফ্যাসিলিটিস বেশি। যারা মেয়েরা রয়েছে তারা অবশ্যই চয়েস লিস্টে ইডেন রাখবা আর বদরুন্নেসা রাখবা অবশ্যই। আচ্ছা, এটাই পরিবহন সুবিধা রয়েছে, হল সুবিধা রয়েছে, ইডেনে পরিবহন সুবিধা, হল সুবিধা তিতুমিরও রয়েছে, বাংলা কলেজে একটু কম তুলনামূলক, বদরুন্নেসায় হল সুবিধা রয়েছে, পরিবহন সুবিধাও রয়েছে। বুঝতে পারছো? তো এরপরে আমরা যদি একটু খেয়াল করি, যাদের পজিশন আঠারোশো এর উপরে বা উনিশশো এর কাছাকাছি, প্লাস মাইনাস, হ্যাঁ উনিশশো এর উপরে, তারা কি আবেদন করবে না? হ্যাঁ অবশ্যই আবেদন করবা। যাদের পজিশন বাইশশো তারাও সাবজেক্ট পাবা, যাদের পজিশন বাইশশো এর মধ্যে রয়েছে তারাও সাবজেক্ট ইনশাল্লাহ পাবে। বাইশশো এর মধ্যে যাদের পজিশন থাকবে তাদের চয়েস লিস্টটা কেমন হবে সেটাও আমরা বলে দিব পনেরো তারিখে যখন আমরা ভিডিও আপলোড করবো তখন, তারাও আবেদন করবা। বাইশশো যাদের পজিশন রয়েছে তারা সাবজেক্ট চয়েসে এগুলো রাখবা, ব্যবস্থাপনা, মার্কেটিং, হ্যাঁ এগুলোকে আগের দিকে রাখবা। তারপর বিভাগ পরিবর্তন যে সাবজেক্টগুলো থাকবে সেগুলোকে দিতে হবে। কথা ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট সেকশনে জানাবা, এবং অবশ্যই ক্লিয়ার হয়ে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হয়ে তারপর হচ্ছে সাবজেক্ট চয়েসে আবেদন করবে। এখনো পনেরো তারিখ পর্যন্ত অনেক সময় রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করিও, ইনশাল্লাহ আমরা ব্যবস্থা করবো, তোমাদের সাবজেক্ট চয়েসে গোছানো একটা লিস্ট দিব। তো এই নিয়ে যদি আর কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাই দিবা। ভালো থাকো, সুস্থ।